আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব একটি ওয়ার্ডপ্রেসের ওয়েবসাইট কিভাবে C-Panel live set up করতে হয়। তো পুরো কাজটা আমরা একদম শিখব, কোনো এক্সটেনশন বা কোনো টুলস না ইউজ করে একেবারে ম্যানুয়ালি শিখব, যেন আমরা এটা নিজেদের মতো করে প্রতিটা স্টেপ বুঝতে পারি। তো যে কোনো একটা C-Panel log in করলে আমরা যেটা দেখতে পাই, একটু নিচের দিকে আসলে আপনি ডোমেন নামে এখানে একটা সেকশন দেখতে পাবেন। তো ওই ডোমেন, এই যে ডোমেন সেকশনে যাবেন এবং যাওয়ার পরে এখানে অ্যাড নিউ ডোমেন নামে একটা বাটন আসবে অথবা ক্রিয়েট নিউ ডোমেন, এটাতে আপনি ক্লিক করার পরে এখানে একটা ডোমেন বানিয়ে ফেলবেন। যদি C-Panel আগে ডোমেন বানানো থাকে তাহলে বানানো দরকার নাই, বাট আমি যেমন একটা সাব ডোমেনে দেখাতে যাচ্ছি, তো অনেক সময় দেখা যায় আমাদের মেন ডোমেনে তো আমরা সবসময় প্র্যাকটিস করব না, তো এরকম একটা ডোমেন যদি বানাতে চাই তাহলে মনে করেন যে আমি ডেমো ডট আমার ওয়েবসাইটের এটা যেটা নাম সেটা নামটা দিব EXALTCL exalcare.com। তো এভাবে দিলে আমার হচ্ছে ওই ডোমেনটা যদি আমার ফাঁকা থাকে, আমি একটু কপি করে নিই যে আমি ওই ডোমেনটা যদি আমার ফাঁকা থাকে, যেমন আমার ডেমো নামে অলরেডি বানানো আছে, তো মনে করেন আমি ডেমো নামে বানাই, টেস্ট নামে বানাবো, টেস্ট, তাহলে আমাকে এই ডোমেনটা বানাই দিবে। তো এখানে সাবমিট বাটনে ক্লিক করলে এই নামে একটা সাবডোমেন হয়ে যাবে। তো বিভিন্ন C-Panel প্রোভাইডারের উপর বেস করে এটা কয়েক ঘন্টা লাগতে পারে আপনার এই ডোমেনটাকে অ্যাক্টিভ করে দেওয়ার জন্য। তো সেমভাবে এই যে hms.exalcare নামে আমি একটা আপনাদের দেখানোর জন্য ডোমেন বানিয়েছি। তো আমি যদি C-Panel home পেজে ফিরে যাই আবারও, তো ওই জাস্ট ওই বাটনে ক্লিক করে আপনারা বানিয়ে ফেলবেন। তো এই ফাইল ম্যানেজার যেখানে আসলে আমরা সমস্ত কিছু রাখবো, এবং এইখানে আপনি আসলে দেখবেন একটু নিচে আসলে এই যে আমার hms.exalcare.com নামে একটা সাবডোমেন ক্রিয়েট হয়ে গেছে। আর যদি মেন ডোমেনে আমরা কাজ করতে চাই তাহলে আমাদের এই যে পাবলিক HTML এটার ভিতরে লগ ইন করা লাগবে। এখানে তাহলে আমাদের এই হোস্টিংয়ের ভিতরে যে ডোমেনটা আছে সেটা নিয়ে আমরা কাজ করতে পারবো। তো আমি যদি hms.exalcare ভিতরে যাই, এখানে আমি ম্যানুয়ালি কিছু HTML file create করে রেখেছি যে এই ডোমেনটা কাজ করে সেটা বোঝার জন্য। তো এখন আমি প্রথমে কি করব, এই পুরাটাকে সিলেক্ট অল করে এখান থেকে এই পুরাগুলোকে আমি ডিলিট করে ফেলবো। তো এইগুলোকে সিলেক্ট অল করবো, সিলেক্ট অল করে এই যে উপরে ডিলিট বাটন রয়েছে এবং আমি চাচ্ছি না এটা বিনে জমা হোক, তো আমি কনফার্ম করে দিলাম। তো এখন আপনি যদি আমি এটা রিফ্রেশ দিই, আমি এখানে দেখাচ্ছে যে আমার এখানে কোনো কিছু সেট আপ করা নাই। এই জায়গাটাতেই আমি আমার ওয়ার্ডপ্রেস সেট আপ করবো। তো এটার জন্য আমরা প্রথমে এই যে wordpress.org তে চলে যাব, জাস্ট গুগলে সার্চ করবো wordpress.org, তারপর ডাউনলোড পেজে যাব। এখানে ডাউনলোড পেজ প্রথমেই দেখায়। এরপরে আমি এই ডাউনলোড লেটেস্ট ওয়ার্ডপ্রেসটা ডাউনলোড করে নেব, যেটা আমি কিছুক্ষণ আগে আমার এখানে এই যে ডাউনলোড করে নিয়েছি। তো এই ওয়ার্ডপ্রেসটাকে আমরা কি করব, এই ফাইল ম্যানেজারের আমি যেই ডিরেক্টরিটা আমার ক্রিয়েট হয়ে যাবে C-Panel ভিতরে, ফাইল ম্যানেজারের ভিতরে আবারও একটু দেখিয়ে দিই। ফাইল ম্যানেজার আপনি একটু নিচে আসবেন, মানে প্রথমে ডোমেন থেকে ডোমেন বানিয়ে ফেলবেন, এরপরে এই ফাইল ম্যানেজারের ভিতরে প্রবেশ করে আপনি আপনার ওই যেই নামে ফোল্ডারটা ক্রিয়েট হয়েছে, আমার ক্ষেত্রে hms.exaltcare, এটার ভিতরে লগ ইন করে এই জায়গাটাতে আমি হচ্ছে আমার সব কোড বা আমাদের ক্ষেত্রে হচ্ছে আমাদের এই ওয়ার্ডপ্রেসের ফাইলগুলো আপলোড করব। তো এই যে উপরের দিকে একটা আপলোড বাটন পাবেন, এই আপলোড বাটনে ক্লিক করলে আমাদের একটা উইন্ডো শো করাবে এবং এখান থেকে আমি কি করব, এই যে আমি যেটা ডাউনলোড করেছিলাম ওই জিপ ফাইলটা আমি আপলোড করে নিব। তো জিপ ফাইলটা আপলোড করে নিব। বিভিন্ন সার্ভিস প্রোভাইডার এবং নেটওয়ার্কের উপর বেস করে আপনার এই আপলোড খুব দ্রুত এবং অথবা একটু সময় লাগতে পারে। তো আপনি একটু ধৈর্য ধরে আমরা অপেক্ষা করব আপলোড শেষ হওয়ার জন্য। তো আপলোড শেষ হলে আমরা এখানে আবার ফিরে আসবো। আর এর মাঝে আমি আরও কিছু বিষয় দেখিয়ে দিতে চাই। তো একটা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট সেট আপ করার জন্য আমাদের বেসিক্যালি দুটা কাজ করতে হয়। একটা হলো কি যে এই ফাইলগুলোকে আমাদের নির্দিষ্ট লোকেশনে রাখা লাগে, আর আমাদের একটা ডেটাবেজ ক্রিয়েট করতে হয়। তো ডেটাবেজে আমরা হচ্ছে সব ডেটাবেজ রিলেটেড ফাইলগুলো, এসকিউএল ফাইলগুলো ওখানে জমা রাখবো। তো সেটা আমরা অলরেডি তাই আপাতত করতে থাকি, এখানে এটা আপলোড হতে থাক। তো এই যে ডেটাবেজ, আপনি যদি সি প্যানেলে ফিরে আসেন, অন্য আরেকটা উইন্ডোতে চালু করে নেবেন সি প্যানেল। তো এখানে ডেটাবেজের ভিতরে আসলে আপনি দেখবেন যে এই যে ডেটাবেজের অনেকগুলো অপশন রয়েছে, PHP MyAdmin, database wizard. তো এইখানে এসে আপনি এই যে এখানে এসে এই যে আমরা ডেটাবেজ উইজার্ডে আমরা হচ্ছে ক্লিক করব। তো আপনি যখন ডেটাবেজ উইজার্ডে যাবেন, আমরা এখান থেকেও করতে পারি। তো ওরা বলে যে এখানে একটা ডেটাবেস ক্রিয়েট করতে বলে, আর আরেকটা অপশন থাকার কথা, আমি একটু দেখি। এই যে ম্যানেজ মাই ডেটাবেজ, এই অপশনে গেলে আরেকটু সব অপশনগুলো আমরা একসাথে পাবো। তো আমরা এই যে ম্যানেজ মাই ডেটাবেজে যাব, এই অপশনে গেলে এখানে বলে যে একটা ডেটাবেস ক্রিয়েট করতে। তো ওই যে আমি আগে যে অপশন দেখেছি এখানে একই জায়গা, এখানে এসে আমি একটা ডেটাবেস বানাবো। তো মনে করেন যে আমার ডেটাবেসটার নাম দিলাম হচ্ছে WP learn website, WP learning, WordPress learning, আমি এটা বললাম, এবং সামনে একটা ডকুমেন্ট। তো এই ওয়েবসাইটটা আমার ক্রিয়েট হয়ে যাবে এবং এগুলো আমার একটু মনে রাখা লাগবে। তো এটা আমি কপি করে জাস্ট আমার সুবিধার্থে আমি একটা মেইলে এখানে রেখে দিচ্ছি যে এটার নাম আমার ডাটাবেজের নাম। এরপর আমি কি করব, এই যে গো ব্যাক বাটনে ক্লিক করব। আমার একটা ডেটাবেস বানানোর জন্য বেসিক্যালি আমার একটা ডেটাবেজও বানাতে হয়, একটা ডেটাবেজে ইউজার বানাতে হয় এবং ওই দুটোর মধ্যে সংযোগ দিতে হয়। তো আমি প্রথমে এই ডেটাবেসটা বানালাম। এরপর আপনি নিচে চলে আসবেন, আর একটু একটু নিচে আসলে বলবে একটা ইউজার বানাইতে। তো এখানে একটা ইউজার বানিয়ে নিব। তো আমি বলে গেলাম যে WP learning user, same নামে একটা ইউজার দিব এবং এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দেওয়া লাগে। তো এই পাসওয়ার্ড জেনারেটরের হেল্প নিয়ে আমি যে কোনো একটা র্যান্ডম পাসওয়ার্ড বানালাম এবং এটাকে আমি কপি করে এটাকে ইউজ করলাম। তো আমি এখানে যেহেতু জমা রাখতেছি, এখানে আমি আমার পাসওয়ার্ডটাও রাখলাম, আর ইউজার নেমটা আমি একটু পর কপি করে নিব। এই যে ক্রিয়েট ইউজারে ক্লিক করলাম, এখানে এই যে আমার ইউজারটা ক্রিয়েট হয়ে গেছে, এটা আমি এখান থেকে কপি করে নিয়ে রাখলাম। তো বেসিক্যালি আমার ইউজার নেম, ইউজার আর পাসওয়ার্ড এই তিনটা হচ্ছে একটু পরেই কাজে লাগবে, এই জন্য আমি এই তিনটাকে এখানে কপি করে রেখে দিয়েছি। আচ্ছা, এই যখন আমি ব্যাক আসলাম, তো আমি আলাদা করে ডাটাবেজ বানিয়েছি, ডাটাবেজের ইউজার বানিয়েছি, বাট এই দুইটা তো নিজেরাই বুঝতে পারবে না যে এই দুটার মধ্যে কানেকশনটা কি। তো এই কাজটা করার জন্য কি করতে হবে, এই ইউজারকে ওই ডাটাবেজের সাথে কানেক্ট করে দেওয়া লাগবে। তো এই জন্য আরেকটু এই যে নিচে আসবেন, এখানে একটা অপশন আছে যে add user to the database. তো এখান থেকে আমি সিলেক্ট করলাম একটু আগে যে ডাটাবেস ইউজারটা বানাইছি WP learning user, আর এটা কোন ডাটাবেসের জন্য বানিয়েছিলাম WP learning এর জন্য। তাহলে এই ইউজারকে এই ডেটাবেসের সাথে আমি কানেকশন করে দিলাম অ্যাড, এবং তাকে কিছু অ্যাক্সেস দেওয়া লাগবে। এই যে ওরা বলতেছে যে সে কি কি অ্যাক্সেস পাবে এই ইউজার, তো আমি বলবো যে অল প্রিভিলেজ দিয়ে দিলাম যে সে সবগুলোকে অ্যাক্সেস করতে পারবে। এরপরে মেক চেঞ্জ এই বাটনে ক্লিক করে দিব। তাহলে বেসিক্যালি আমি যদি এখন একটু ব্যাক যাই, ওরা ওইখান থেকে যাওয়া যাবে, এই যে গো ব্যাক। তো এখানে গেলে আপনি দেখবেন একটু নিচের দিকে যে আমার বিভিন্ন ডেটাবেস এবং তার ইউজারগুলোকে এখানে একসাথে সংযোগ করে দেওয়া আছে। এই যে এখানে যে আমার হচ্ছে এই যে WP learning user করলাম, এটা হলো তার ইউজার এবং এটা হলো তার ডেটাবেস। তো আবারও আমি C-Panel back যাব এবং এর মধ্যে চলুন আমরা দেখলাম যে আমাদের এই যে ডাটাবেসটা পুরো মানে আমরা যে ফাইলগুলোকে আপলোড করতেছিলাম এখানে, এটা আপলোড কমপ্লিট হয়েছে। তো যদি কমপ্লিট হয়ে যায় এখানে এই বাটনে ক্লিক করলে এই উইন্ডোটা আমার রিফ্রেশ হয়ে এখানে চলে আসবে এই ফাইলের, অথবা আপনি এখানে এসেও জাস্ট রিলোড দিলে এখানে আমার ফাইলটা চলে আসছে। তো আমি যেহেতু এখানে কাজ করব, বাট তাহলে আমি এটাকে এখানে আনজিপ করে নিই। তো আমি আনজিপ করে নিই, আমি ডাটাবেস বানিয়ে ফেলেছি, বাট এটা এখন একটু আগে আনজিপ করি। তো আমি এখানে এই যে এক্সট্রাক্ট নামে অপশন আছে, এটা দিয়ে আমি এক্সট্রাক্ট হেয়ার করতে পারবো। তো আনজিপ করার পরে আমি যদি আবার রিলোড দিই, এই যে নিচে আমার এই জিপ ফাইলের প্রয়োজন নাই, এটাকে আমি হচ্ছে ডিলিট করে দিলাম। আর এই যে ফাইলটা, এটা কিন্তু আরেকটা ফাইলের ভিতরে আছে, ওয়ার্ডপ্রেস, এই পুরা ফোল্ডারটা ওয়ার্ডপ্রেস নামে আরেকটা ফোল্ডারে। তো এই ফোল্ডার তো আমার প্রয়োজন নাই, আমার তো hms.excelcare এটা হচ্ছে আমার ডোমেন। তো এখানে আরেকটা ফোল্ডার যদি এরকম ক্রিয়েট হয়ে যায় বা জিপ করার সময় যদি আমরা ফোল্ডার আকারে করি, আমরা এইটা থেকে ফাইলগুলোকে বাইরে বের করে নিব। তো এই জন্য আমরা কি করব, ওয়ার্ডপ্রেসের ভিতরে যাব, সবগুলোকে সিলেক্ট অল করে এটাকে এক লেভেল উপরে নিয়ে যাব। এক লেভেল উপরে নিয়ে যাওয়ার জন্য এখানে এই যে মুভ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করলে এই ওয়ার্ডপ্রেস ফোল্ডারটার নামটা জাস্ট আমরা কেটে দেবো। তাহলে এখানে কি হবে, এটার ভিতরে যতগুলো ফাইল আছে এই লোকেশনে চলে আসবে, মানে আমাদের একটা উপরের লেভেলে। তো এই যে দেখেন আমাদের সব ফাইলগুলা এখানে চলে আসছে। তাহলে এই যে ওয়ার্ডপ্রেস ফোল্ডারটা, এটারও আসলে আমাদের আর কোনো প্রয়োজন নাই, এটাকে সিলেক্ট করে আমি হচ্ছে এটাকে ডিলিট করে দিলাম। তো এখানে আমার ফাইল রাখা আছে। আর আমরা হচ্ছে আমাদের একটু আগেই দেখলাম যে ডাটাবেস ক্রিয়েট করে ফেলেছি, কিন্তু তো এখন আমাদের কি করা লাগবে, এখন আমাদের এই যে আমাদের যে ডোমেন নেম, সেই ডোমেন নেমটাতে এসে ওই ডোমেন নেমটাকে আমার যে কোনো একটা ব্রাউজারে যে টাইপ করা লাগবে, যে আমি hms.excelcare এটা যদি এখন টাইপ করি, তাহলে ওরা হচ্ছে আমাকে এই যে ওয়ার্ডপ্রেসের সেট আপের অপশনটা দেখাবে যে আমি ওয়ার্ডপ্রেস সেট আপ করতে চাই, এখন তুমি প্রসিড করো। তো যেহেতু আমরা ইংরেজিতেই রাখি ডিফল্ট, আমরা সিলেক্ট করবো যে আমাদের ল্যাঙ্গুয়েজ হবে ইংরেজি, দিয়ে পরে আমি হচ্ছে কন্টিনিউ বাটনে ক্লিক করব। তো কন্টিনিউ করলে এখানে আপনি একটু পরে দেখতে পারেন যে এখানে বলছে যে তোমার একটা ডেটাবেস লাগবে, তার ইউজার নেম পাসওয়ার্ড লাগবে, তার হোস্ট লাগবে এবং কুকিজ লাগবে। তো আমরা বললাম যে হ্যাঁ, এগুলো আমরা ক্রিয়েট করে রাখছি, তাহলে আমরা লেটস গোতে ক্রিয়েট করবো। তো এই ডেটাবেজের নেম, তো আমরা কি করব, এই যে আমরা যে ডেটাবেস যে নামে বানিয়েছিলাম সেই ডেটাবেজের নামটাকে এখানে এসে কপি করে বসিয়ে দেবো। তো এটা আমরা ডেটাবেস নিলাম। তো ইউজার নেম কোনটা, একটু আগে যে ইউজারটা বানাইছি ওই ইউজারটাকে আমরা এখানে পেস্ট করব। আর পাসওয়ার্ডের ক্ষেত্রে এই পাসওয়ার্ডটাকে কপি করে বসবো, যেটা হচ্ছে ওই যে ডেটাবেস বানানোর ক্ষেত্রে যে পাসওয়ার্ডটা, এগুলা কিন্তু অ্যাডমিনের ইউজার নেম বা পাসওয়ার্ড না, এটা হচ্ছে ডেটাবেজের ইউজার নেম এবং পাসওয়ার্ড। এটা আমাদের একবারই কাজে লাগে যদি না আমরা ভিতরে কোনো সমস্যা ক্রিয়েট করি। তো জাস্ট এগুলা হচ্ছে আপনি সেভ করে রাখবেন, but user name, admin panel, password ওগুলো আমরা একটু পরে আসবো। তো জাস্ট, এবং এই যে দেখেন ডাটাবেজের হোস্ট আকারে লোকাল হোস্ট অটো নিয়ে নেবে, যদি না নেয় আপনি হচ্ছে এখানে লোকাল হোস্ট লিখে দিবেন। টেবিল প্রিফিক্স চেঞ্জ করা যায়, বাট যেহেতু ওয়ার্ডপ্রেসের ওয়েবসাইট করতেছি WP_ এটাই হচ্ছে স্ট্যান্ডার্ড, সবাই এটাই ফলো করে, তো আপনি এটারও চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। বেসিক্যালি আপনি ডেটাবেজের নাম দিবেন, ইউজার নেম দিবেন এবং পাসওয়ার্ড দিয়ে সাবমিট বাটনে ক্রিয়েট করবেন। তো এটা যখন ক্রিয়েট করলেন, যদি আপনার সবকিছু ঠিক থাকে তাহলে ওরা বলবে যে ঠিক আছে, তুমি এখন ইনস্টলেশন প্রসেস শুরু করতে পারো। তারপর রান ইনস্টলার, এই প্রসেসে ক্লিক করলে ওরা বলবে যে এই যে তুমি তোমার এই ওয়েবসাইটটা এটা কি নাম দিতে চাও। তো আমি বললাম যে এটা ওয়েবসাইটের নাম দিব যে কি বলে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট। আর এটাতে এই যে এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড, এটা হলো আমাদের অ্যাডমিন ইউজার নেম এবং পাসওয়ার্ড এখানে ইউজ করা লাগবে। তো আপনি যে ইউজার নেম এবং পাসওয়ার্ড ইউজ করবেন, তো আমি মনে করেন যে ধ্রুব এটা ইউজ করলাম এবং পাসওয়ার্ড নিজের মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি এখানে একটু সহজ ছোট পাসওয়ার্ড দিচ্ছি মনে রাখার জন্য, বাট অবশ্যই আপনারা একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন। তো এটা দিলাম। তারপরে যদি উইক পাসওয়ার্ড, তো সে প্রথমে কনফার্ম করতে চাবে না, এই জন্য আমি কনফার্ম দিলাম। বাট এটা গুড প্র্যাকটিস না, ডেফিনেটলি আপনারা চেষ্টা করবেন যে এখানে একটা খুব এরকম কঠিন একটা পাসওয়ার্ড দেওয়ার, যে পাসওয়ার্ড, তো আমি জাস্ট মনে রাখার জন্য এই একটা সহজ পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করলাম। আর এখানে অফকোর্স একটা ভ্যালিড ইমেল দিয়ে দিবেন, কারণ পরবর্তীতে এই ইমেলে আপনার ওয়ার্ডপ্রেস রিলেটেড অনেক সেটিংস, কনফিগারেশন ওগুলা করতে খুবই কাজে লাগবে। তো আমি হচ্ছে আমার এখানে ইমেল অ্যাড্রেস একটা দিয়ে দিলাম, আর that's it, নিচে আর কোনো কিছু করা লাগবে না। তো এই আপনার ইউজার নেম বা ইমেল অ্যাড্রেস এবং সঙ্গে পাসওয়ার্ড, এটা হচ্ছে মনে রাখা লাগবে, দিয়ে এরপর ইনস্টল ওয়েবসাইটে ক্লিক করা লাগবে। তো এটা যখন আপনি করবেন, এই ওয়ার্ডপ্রেস অটোমেটিকলি এই ইনস্টলারের মাধ্যমে এটা সেট আপ হয়ে যাবে। তো ওরা বলতেছে সেট আপ হয়ে গেছে, আমি চাইলে আমার এই যে ইউজার নেম এবং যে পাসওয়ার্ড দিয়েছি সেটা দিয়ে লগ ইন করতে পারবো। তো আমি এটা একটু কেটে দিই, আমি জাস্ট এখানে যাই ডিফল্টে hms.excelcare-এ গেলে ওরা হচ্ছে এই যে এরকম একটা ডিফল্ট ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট আপনাকে সেট আপ করে দিয়ে দেবে, যেটা আপনার এডিট করা লাগবে। তো আপনি এডিট করার জন্য কি করবেন, এই ওয়েবসাইটের শেষে স্ল্যাশ রেখে WP under এই যে স্ল্যাশ দিয়ে অ্যাডমিন, এই হাইফেন দিয়ে অ্যাডমিন, এইটুকু যদি ক্লিক করেন তাহলে ওরা কি করবে, ডিফল্ট একটা আপনাকে অ্যাডমিন প্যানেলে নিয়ে যাবে, যেটা আমার এই যে এখানে অটো চলে এসেছিল। জাস্ট আমরা যদি ভুলে যাই যে কোনো user name slash WP admin, ওইটা দিলে সে wp login.php নামে এই পেজে আপনাকে রিডাইরেক্ট করে নিয়ে আসবে। তো এখানে এসে আপনি ইউজার নেম দিব, আমরা ইউজার নেমটা দিব, আর হচ্ছে এই যে পাসওয়ার্ডটা যেটা দিয়েছিলাম সেটা দিয়ে দিব।
সেট আপের সময়। তো এটা যদি দিয়ে দিই, আমার হচ্ছে এখানে অ্যাডমিন প্যানেলে আমি লগ ইন করতে পারবো। তো এই যে এটা হলো ওয়ার্ডপ্রেসের একটা ডিফল্ট অ্যাডমিন প্যানেল। আর এখান থেকে আমি এই যে visit site right button click করে আমি এটাকে অন্য আরেকটা ট্যাবে ওপেন করে নিলাম। এখানে হচ্ছে আপনি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটটাকে দেখতে পাবেন, আর এখানে হচ্ছে আপনার অ্যাডমিন প্যানেল। তো এই অ্যাডমিন প্যানেলের ভিতরে ওয়ার্ডপ্রেস যেভাবে প্রয়োজনীয় সেট আপ করে, আপনি সেটিংসে গিয়ে বিভিন্ন কিছু চেঞ্জ করতে পারবেন। যেমন আমরা এটা সাইটের নাম দিয়েছিলাম ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট, ওইটাই আসলে এই যে এখানে ব্রাউজারের উপরে দেখাচ্ছে বা এখানে লোগোতে চলে আসছে। তো আপনি আপনার মতো করে এখান থেকে ওয়েবসাইট চেঞ্জ করা, তার লোগো, ফেভ আইকন চেঞ্জ করা, বিভিন্ন প্রকার সেটিং এগুলো করতে পারবেন। এবং ওয়ার্ডপ্রেসে আমরা যেভাবে পোস্ট এবং পেজ বা অন্যান্য কিছু সেট আপ করি সেগুলো করা যাবে। তো একটা বেসিক ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের ভিতরের কার্যকলাপ কীভাবে করা লাগে না করা লাগে এগুলো সম্পর্কে আমরা অন্য কোনো একটা ভিডিও টিউটোরিয়ালে দেখার চেষ্টা করব। বাট আজকের উদ্দেশ্য ছিল যে একটা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট কীভাবে সেট আপ করানো যায় সেটার পরিপূর্ণ একটা ধারণা দেওয়া। এবং যখন আমি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে সেট আপ করেছি এবং আমি যে মেলটি দিয়েছি ওখানে কিন্তু আমার এই যে মেলটাও চলে এসেছে যে আমার একটা নতুন ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট সেট আপ হয়েছে এবং তার ইউজার নেম, পাসওয়ার্ড এবং তার একটা লগ ইন ইউআরএলও দিয়ে দিয়েছে। আপনি যদি ভুলেও যান, আপনি এই তথ্য থেকেও চাইলে ওই অ্যাডমিন প্যানেলে লগ ইন করতে পারবেন। তো আজকের মতো এটুকুই। আপনারা এটা একটু নিজেরাই প্র্যাকটিস করবেন, একবার প্র্যাকটিস করলে আশা করি যে আপনারা পারবেন।